আজকে শেয়ার করব যারা নিয়মিত জিম করেন বা কিটো ডায়েট করেন তাদের জন্য স্পেশাল একটি গ্রীষ্মকালীন সবজি রেসিপি। এভাবে সবজিটা যদি রান্না করেন, সবজির ভিটামিন, মিনারেল, আয়রন সব কিছু অটুট থাকবে। তো এখানে প্রথমে আমি কিছুটা ভেন্ডি নিয়েছি। এটাকে অঞ্চলভেদে কোথাও বলা হয় ভেন্ডি, আবার কোথাও বলা হয় ঢেঁড়স। যেমন আমাদের নোয়াখালী অঞ্চলে এটাকে ঢেঁড়স বলে। এটাকে প্রথমে ভালো করে ক্লিন করে ধুয়ে নিতে হবে, আস্ত অবস্থায়, কাটার পর ধোয়া যাবে না। এরপরে এটাকে টুকরো করে নিতে হবে। তো কতটুকু টুকরো করেছি, একটাকে তিনটা ভাগে ভাগ করেছি, আপনারা নিশ্চয়ই দেখেছেন। তারপরে আমি এখানে কয়েকটা বরবটিকে সেম টুকরো করে নিয়েছি, মানে ভেন্ডিটা আমি যতখানি টুকরো লম্বা করেছি এটা সেমভাবে। তারপরে দুটা পেঁয়াজ নিয়েছি। আর এই সবজিটাতে কিন্তু বেশি একটা মশলা ব্যবহার করা হয় না। দুটা পেঁয়াজকে আমি একটু মোটা মোটা টুকরো করে নিয়েছি। তারপরে এখানে নিচ্ছি কয়েক কোষ রসুন। আর রসুনটাকে জাস্ট ছুরি দিয়ে একটু চাপ দিয়ে এভাবে একটু থেতো করে নেব, বা মাঝখানে একটা ভাগ করে নিতে পারেন, তবে একেবারে কুচিও না, পেস্টও না। এ মানে রসুনটা যাতে একটু আস্ত আস্ত টাইপেরই থাকে, জাস্ট সিদ্ধ হয়ে যাবে কিন্তু আস্ত আস্ত টাইপের থাকবে। সিদ্ধ যাতে সহজে হয়ে যায় সেজন্য আমি একটু থেতো টাইপের করে নিয়েছি। এখানে কয়েকটা কাঁচামরিচ মাঝখানে একটু হালকা কেটেছি যাতে হালকা একটু ঝাল বের হয়। চলে যাবো এবার চুলায়। চুলায় এখানে 2 টেবিল চামচ পরিমাণ সরিষার তেল দিয়েছি। এই কিটো ডায়েটের মানে সবজিগুলোতে কোনোভাবে হচ্ছে সয়াবিন তেল ব্যবহার করা যাবে না। যদিও করেন আপনারা, সরিষার তেল না থাকে একেবারে কম সরিষার তেল বা অলিভ অয়েল, যেটা খাওয়ার অলিভ অয়েল সেটা দিয়ে করলে বেশি ভালো হয়। প্রথমে হচ্ছে তেলের মধ্যে আমি পেঁয়াজ আর রসুনটাকে হালকা একটু ভেজে নিয়ে বরবটিটা দিয়ে দিলাম। এটাকে একটু নেড়ে চেড়ে তারপর হচ্ছে ঢেঁড়সটা দিয়ে দিলাম। ঢেঁড়সটা দিয়ে এটাকে একটু নেড়ে চেড়ে এখন নেব। আর কোনোভাবেই কিন্তু এই সবজিটাকে একেবারে ফুল সিদ্ধ করা যাবে না, কালারটা যাতে অটুট থাকে সেটা অবশ্যই লক্ষ্য রাখতে হবে। স্বাদ মতো লবণ দিয়েছি আর 1 চিমটি পরিমাণ হলুদ দিয়েছি। কোনো রকম আর মশলা এখানে ব্যবহার করব না। এভাবে যদি সবজি খান, সবজির সব গুণাগুণ কিন্তু অটুট থাকবে। আমরা বেশিরভাগ সময় কি করি, সবজিটাকে এত বেশি সিদ্ধ করি, সবজির মানে যে জিনিসগুলো আমাদের শরীরের জন্য দরকার সেগুলো অনেকটাই মানে আগুনের তাপে নষ্ট হয়ে যায়। তো এটাকে ঢাকনা দিয়ে, দুইবারই ঢাকনা দিয়ে আমি ঢেকে এটাকে হচ্ছে মানে কিছুক্ষণ সিদ্ধ করে নিয়েছি। তারপর হচ্ছে নেড়ে চেড়ে এখন আমার এটা রান্না প্রায় শেষের দিকে। এটা আর এই ধরনের সবজিগুলা মানে যেগুলো গ্রিন সবজি চাইবেন, কালারগুলো যাতে সুন্দর, আর বেশি সিদ্ধ করলে কালারটা আর ভালো থাকে না, সবুজ থাকে না। আপনারা নিশ্চয়ই দেখে বুঝতেছেন এটার কালারটা কেমন, এটা সিদ্ধ কতখানি হয়েছে, হাফ সিদ্ধ হয়েছে। এটা হাফ সিদ্ধ বলতে মানে এখানে 70 থেকে 75% সিদ্ধ হয়েছে। এই সিদ্ধ বিদেশিরা দেখবেন এরকম সবজি খায়। আর কিটো ডায়েট যারা করে তাদের জন্য কিন্তু এই সবজিটাই হচ্ছে দেয়া হয়, যে এই টাইপের সবজিগুলো খাওয়ার জন্য খুবই হেলদি আর খেতেও কিন্তু আমার কাছে খুবই ভালো লাগে। এটা আমি আমার মেয়ের জন্য করেছি, আমার মেয়ে জিম করে তাই। আশা করি আর রেসিপিটি আপনাদের কাছে ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আজকের মতো বিদায়, আল্লাহ হাফেজ।